হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পালকি ফ্যাশনে। এটা আমার এক বড় ভাইয়ের দোকান। এখানে কিছু আনকমন কালেকশন দেখাবো, অনেক ডিজাইন আছে এখানে। এটা হচ্ছে কাচুবি গাড়ার ওপর। এই আমি এখন ভিতরে চলে আসলাম। অসংখ্য ডিজাইন আছে এখানে, আসলে আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। এখানে আসলে ওই বড় ভাইয়ের সাথে পাবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এখানে আপনি কারচুপি ঘাড়ারা পাবেন, বুটিক্সে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস পাবেন চিনন ওড়না দিয়ে, এবং আমাদের এখানে ভালো ভালো থ্রি পিস পাবেন শিফনের।
তো আমি আইটেমগুলো এখন দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লে আইটেমই দেখাবো আজকে।
ডিসপ্লে ছাড়াও আমাদের 100 মডেল আছে ভিতরে।
আসলে এখানে 100 ডিজাইন দেখাবে ভাই, বলতেছে 100 ডিজাইন আছে ভিতরে। মার্কেটে সবচেয়ে কম প্রাইজে পাবেন এখানে। এটা কাচুবি ঘাড়ারা। এখন দেখাবো গাউন কালেকশন। এটা গাউন, এটা সব পাকিস্তানি জর্জেট কাপড়ের উপরে কাজ করে, কাচুবি কাজ করে কিন্তু এটা সম্পূর্ণ কাচুবি কাজ করা।